সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ দেশের বাইরে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি সমাজকর্মী জনস্বাস্থ্যবিদ মোহাম্মদ মাজহারুল ইসলাম। আজকে একটি বিশেষ কাজে এখানে আসছিলাম, এটা বিল্লাল কমান্ডার। তো উনি এভাবে রাখছেন ওনার ওনার অনুযায়ী, সেটা আলাদা বিষয়। তো আমি এসে দেখলাম, এই বোনদেরকে দেখলাম, এই এক ভাই স্ট্রোক করছে অনেক আগে, তাদেরকে দেখলাম। আমরা যে কাজে আসছিলাম পরবর্তী অন্য একটা ভিডিওতে আপনাদেরকে তুলে ধরবো। তো ওই কাজটা করতে এসে আমরা দেখলাম এখানে যে তারা বলতেছে, আমি তাদেরকে বললাম যে এই মুহূর্তে আপনাদের কি উপকারে আসতে পারে, এরকম কি কাজ করতে পারি, আমরই কিছু করতে পারবো না, সামান্য এমন কিছু করতে পারি কিনা যেটা আপনাদের উপকারে আসে। তো এই যে বোন রান্না করতেছেন, ঠিক আছে, এই রান্না করতেছেন, বোন বলতেছে, ও বোনকে জিজ্ঞেস করলাম মশা আছে কিনা, খুব প্রচুর মশা। আমি বলছি তাহলে কি সিটি কর্পোরেশনের মশা মারার কাউকে দোষ দিচ্ছি না, কিন্তু হয়তো বা এদিকে আসা হয় না, তাদেরকে দোষ দিচ্ছি না আমরা। তো এখন আমরা সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন বা অন্য কাউকে বলে আমরা এখানে যেন মশা নিধন করাটা যেন প্রপারলি হয় সেটার ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করবো একজন জনস্বাস্থ্যবিদ হিসেবে। আরেকটা বিষয় হলো, এই বোনদেরকে আমি বলতেছি একত্রে বসলে তাদেরকে ডায়াবেটিস প্রতিরোধের ক্ষেত্রে বলতে পারি, ক্যান্সার হয়ে প্রতিরোধের ক্ষেত্রে বলতে পারি। সবচেয়ে বড় কথা হলো যে আমরা প্রাথমিক হেলথ কেয়ারটা কিভাবে করা যেতে পারে। আপনারা তো দেখছেন এই যে রান্না বান্না করছে বোনেরা কোথায় এবং তারা প্রস্রাব পায়খানা কোথায় করছে, অর্থাৎ তাদের টয়লেটেরগুলো কোন বিষয়গুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং তাদের যে গোসল করে সেটাকেও এই জায়গাগুলোতে কিন্তু স্কিন ডিজিজ হতে পারে, মানে স্কিন ডিজিজ তো বুঝতে পারছেন, স্কিন ডিজিজ হতে পারে। এটা যেন না হয় সেটার জন্য কিভাবে থাকলে ভালো থাকতে পারে, এই একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ এখানে প্রাথমিক স্বাস্থ্যের ক্ষেত্রে। আরেকটা হলো আমরা আর্থিকভাবে আমরা অনেকেই অক্ষম, তারাও যে খুব বেশি খেতে পারে তাও কিন্তু নয়, খুব পুষ্টিকর খাবার যে খেতে পারে তাও কিন্তু নয়। আমরা পুষ্টি জ্ঞান প্রদান করবো, অর্থাৎ যা খায় সেটাকে কিভাবে রান্না করলে এবং এই খাবারটার সাথে কোন খাবারটা অ্যাড করলে কম টাকার ভিতরে সবচেয়ে পুষ্টিকর খাবার খেতে পারে। এই যে দেখেন অনেক বেবি আছে কিন্তু এখানে, এই বেবিদেরকে যদি এখন পুষ্টি প্রদান না করা হয় তাহলে ওরা বড় হয়ে আমাদের সমাজ রাষ্ট্রের জন্য মানব সম্পদে পরিণত হবে না, বরং বোঝায় পরিণত হবে। সুতরাং আমরা যে যেখানে আছি, যে যে ব্যবস্থায় আছি, আমরা যদি সচেতন হই তাহলেই হয়তোবা আমার মনে হয় আমরা একটা সুন্দর সমাজ গড়তে পারি। তো এই যে ভাই বোনদের জন্য আমি যে এত বকবক করলাম, উপকারটা কি করলাম? উপকার লাস্টে একটাই কথা বলবো, তাদের মশা নিধনের জন্য কাজটা আমরা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর একটা হলো প্রাথমিক হেলথ কেয়ার সম্পর্কে তাদেরকে অবগত করবো ইনশাল্লাহ কিভাবে কি করা যায়। আর এমনি যদি কেউ অসুস্থ হয়, এসো সচেতন হই সোসাইটির অফিসে আসবে, তাদেরকে ইনশাল্লাহ আমরা পরামর্শ সহ, ওষুধ সহ, ডাক্তার দেখানো সহ আমরা দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন। এবং এই বোনদেরকে, ভাইদেরকে, এই যে বেল্লাল ভাইয়ের এরিয়াটার মধ্যে যারা বসবাস করে প্রায় 30 জন, না ভাই 30টা পরিবার, 38টা পরিবার, মানুষ কতজন হবে? প্রায় 100, 38টা পরিবার। সম্মানিত দর্শক ভালো করে বুঝেন, 38টা পরিবার প্রায় 100-র উপরে লোক। এই লোকদেরকেও যদি আমরা কিছুটা উপকার করতে পারি, আমি মনে করি আমরা ধন্য। ভালো থাকবেন সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি। বিল্লাল কমান্ড ভাইয়ের বস্তি থেকে আমি এতক্ষণ ছিলাম জনস্বাস্থ্যবিদ সমাজকর্মী মোহাম্মদ মাজহারুল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।